আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অভাব অনটন দূর করার জন্য খুবই ছোট একটা দোয়া, যে দোয়াটা আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে, খেতে যদি পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর যদি অনেক ঋণ হয়ে থাকে, অনেক অভাব হয়ে থাকে, মাস শেষে টাকা না থেকে থাকে, আল্লাহ পাক বরকত দান করবেন। সাথে আছি আমি মুফতি Zubayer Imam. ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। হ্যাঁ, এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। অভাব অনটন দূর করার জন্য আপনার করণীয় আমলগুলো কি কি? আমি ইতোপূর্বে অনেক আমল দিয়েছি, যখন আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে। তবে একই আমল দেখা যায় একজনের কাজে আসে, অন্যজনের আসে না। তো যার না আসে সে একটা আমল স্কিপ করে তাকে অন্য আমল করতে হয়। একসাথে একই বিষয়ের উপর একাধিক আমল চাইলে করা যেতে পারে। আমি সেই আমলগুলো বলে দিচ্ছি। বাদ ফজর, ফজরের পরে আপনাকে সূরাতু ইয়াসিন পাঠ করতে হবে। ফজরের পরে আপনাকে সূরাতু ইয়াসিন পাঠ করতে হবে এবং জোহরের নামাজের পরে আপনাকে সূরাতু আন-নূহ, সূরাতু আন-নূহ পাঠ করতে হবে। এই হচ্ছে দুইটা গেল। এবং আসরের নামাজের পরে আপনাকে সূরাতু আন-নাবা 30 নম্বর পারার মধ্যে এসেছে, এটা পাঠ করতে হবে। মাগরিবের নামাজের পরে 27 নম্বর পারার মধ্যে সূরাতু আল ওয়াকিআ রয়েছে, সেই ওয়াকিআ পাঠ করতে হবে। এশার নামাজের পরে সূরাতু আল মুলক 29 নম্বর পারার মধ্যে রয়েছে, সেটা পাঠ করতে হবে। আল্লাহ পাকের অশেষ রহমে আল্লাহর কালাম মিথ্যা হবে না, আল্লাহর কসম করে বলছি, গ্যারান্টি নিয়ে বলছি। কোরআন আমার পাশে নাই, পিছনে আছে। মাথায় নিয়ে বলা যেতে পারে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের দৈনন্দিনের আমল ছিল এগুলা, যেগুলা বললাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন, আল্লাহ বলেছিলেন, হে মুহাম্মদ, হ্যাঁ, তুমি চাইলে মক্কার যত পাহাড়, সব পাহাড় আমি স্বর্ণ বানিয়ে দিব, তাও আমার বন্ধু মুহাম্মদের কষ্ট হোক আমি চাই না। এটা আল্লাহ বলেছিলেন। আল্লাহর বন্ধু হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি একদিন খাবো, আল্লাহ শুকরিয়া করব, যেদিন আমার না থাকবে সেদিন আমি ধৈর্য ধারণ করব, এবং আমার পরবর্তী উম্মত যারা আসবে এখান থেকে শিক্ষা নিবে, ভালো খেলে শুকরিয়া করতে হয়, না থাকলে হতাশগ্রস্ত হওয়া যাবে না, না থাকলে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ আপনাকে যেহেতু সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টির 500 বছর পূর্বে আল্লাহ পাক রিজিক আপনার জন্য নির্ধারিত করে রেখেছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো আমি আরেকটা আমল বলবো, এই জন্য রিজিক নিয়ে টেনশনের কারণ নেই, রিজিক আল্লাহ পাক দান করবেন। ফজরের নামাজের পরে কোরআনের একটা আয়াত বলবো, 50 বার আপনি পাঠ করবেন প্রত্যেক দিন ফজরের নামাজ আদায় করার পরে। সালামুন কওলাম মির রাব্বির রহিম। আবার বলছি, সালামুন কওলাম মির রাব্বির রহিম। এই দুরূদ, এই আয়াতটা আপনি পাঠ করবেন। দুন্দাশায় লয়কাল্লা মরিষ্কার মু দুন্তান্ন ক উ লয়কাল্লা ম মরিষ্কার মি বসিন্না র বসিন্না র একার বয় বয়স্কার বি বসিন্না র বসিন্না র হয় দীর্ঘার হি ম। সালামুন কওলাম মির রব্বির রহিম। আগের যে 5টা আমল বললাম ওইটা করতে পারেন, না পারলে যেটা দ্বিতীয়ত বললাম এই আয়াতটা 50 বার করে পাঠ করবেন কাজ না হওয়া পর্যন্ত। আল্লাহ আপনার ভাগ্যের তালা খুলে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।